কেউই চায় না, সবাই শুধু পেখমকেই চায়।
এখন যে Pekhom রানীকে।
ঠিক আছে, মেয়েকে ভালোবাসলেই হলো।
ওর হাসে মুখে।
জামাই জন্য এখন বড় বড় হয়ে গেছে, এখন বড় বড় খাসি আনতে হবে।
হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল আমি সবে ঘুম থেকে উঠলাম। তো 1টা বাজে, আমি সবে উঠেছি। আমি ইচ্ছা করে আজকে লেটে উঠেছি, কারণ আমি জানি আজকে আমার রান্না টান্না করতে হবে না, কারণ আজকে আমি যাবো আমার বাবার বাড়িতে। তার কারণে, কারণ ছোট্ট খাট্ট খাওয়া দাওয়া হচ্ছে। আর দিদির একটু মানে চুলে অসুবিধা হচ্ছিলো, তাই আমি যেখান থেকে স্মুথনিং করিয়েছি সেখানেই গেছে। দিদি তো একা রয়েছে, তাই বলছে আয় আয়, কিন্তু আমি যাবো Pekhom রানীর কাছে, কারণ Pekhom রানীও একা রয়েছে। দাদা একটু বাজারে এসছে। আমার এখন দিদিকে ভালো লাগে না, আমার এখন ভালো লাগে Pekhom রানীকে। তো ভাবছি কী করবো, তাও একবার ভেবেছি যে ঠিক আছে দিদির সঙ্গে দেখা করে Pekhom রানীর কাছে যাব। তো আজকে ওই বাড়িতেই সন্ধ্যা পর্যন্ত থাকবো। আর ঘুম থেকে উঠেছি না, মানে কেমন যেন লাগছে কথা বলতে। আর এখন ফ্রেশ হব, ব্রাশ করব, জামা কাপড়গুলো নাড়তে হবে, ছাদে রোদ নেই। তো দেখতে থাকো আজকে কি কি করি ওই বাড়িতে গিয়ে। কত সুন্দর বাইরের ভিউ, ছাদে গেলে আরও বেশি সুন্দর লাগে। তোমরা ভেবো না এগুলো নোংরা, এগুলো হচ্ছে রং পড়েছে ওপর থেকে, নিচেও পড়েছে, সব হচ্ছে এই ওপরের রং, যার কারণে দেখতে এরকম লাগছে। এদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে, চুলগুলো কেমনভাবে আছে। তো এখন আমি চলে এসেছি ছাদে আমার জামা কাপড় মেলতে। কাল প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছে, সেগুলো এখন মেলতে হবে। ছাদটা কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ চলো জামা কাপড়গুলো মেলে দিই। সব জামা কাপড়গুলো এখানে রেখেছিলাম, এখন সব নেড়ে দেবো। চলো। এদিকে আমার সব জামা কাপড় নাড়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নিচে গিয়ে রেডি হব। তো বাবা সকালবেলা ফোন করে বলেছিল যে এই বাড়িতে আয়, তুই ব্লগ করবি না? তো আমি ঘুমের ঘরে যে কি বলেছে ভগবানই জানে। তো এখন যাচ্ছি। আর চারিপাশটা খুব সুন্দর, আমার ভাই তো এসে পাগল হয়ে গেছিল। তো চলো নিচে যাওয়া যাক। তো এদিকে আমি রেডি হয়ে গেছি। রাজ বলছে আজকে তুমি এত তাড়াতাড়ি কি করে রেডি হলে? তো বলছিলাম যে আজকে ওই বাড়িতে যাচ্ছি না।
প্রত্যেক দিন নাই নাই করে মনে করো 1 ঘন্টা লাগে রেডি
আর আজকে তাড়াতাড়ি হয়ে গেছি তাই।
হ্যাঁ।
তো যাই হোক, এখন যাবো দিদির কাছে। দিদি আবার আবদার করেছে খাবার খাবে, ও আর কি বা খাবে, আমি বলছি গু খা। তো চলো এখন দিদির কাছে যাচ্ছি, তারপরে যাবো Pekhom রানীর কাছে। পুতুলটা আমি Pekhom রানীর জন্য নিয়ে যাচ্ছি, এটা আমার ঘরে ছিল, কালকে হঠাৎ করে পেয়েছি, তো এটা আমি নিয়ে যাচ্ছি। মা এখানে আমার চুল জড়িয়ে আছে, আমার এত হেয়ার ফল হচ্ছে কি বলবো। তো চলো এখন আমি বেরোচ্ছি, আমি আর রাজ। মেঘ মেঘ করেছে, তুমি বলেছো জামা কাপড় ওঠানোর কথা? তো এখন গাড়ি বের করছে। ঠিক আছে চলে এসেছি। ও কি করছে?
নেকলেসটা দিতে পারবি কল?
Nanoplastia hair treatment.
Hair treatment করছিস কেন রে? তোর মা হওয়ার পরে কি চুল উঠে যাচ্ছে সব?
প্রচন্ড চুল এত ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, উঠে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে।
বুঝলাম। তো এখন আমি যাব আবার Pekhom রানীর কাছে। চল, এখন তোকে আমরা চাই না,
কেউই চায় না, সবাই শুধু পেখমকেই চায়।
এখন চাই Pekhom রানীকে।
ঠিক আছে, মেয়েকে ভালোবাসলেই হলো।
আমি Pekhom বাড়ি থেকে একটা পুতুল নিয়ে এসেছি।
আমার মেয়েকে যে ভালোবাসবে ঠিক আছে, তার প্রতি আমি সন্তুষ্ট।
ঠিক আছে চল।
সিরাম লাগাবো, সিরাম লাগাবো,
তো দিদির কমপ্লিট হয়ে গেছে। পাঠাতে পারবা নাকি আমি পাঠাবো? তাহলে পাঠাবো, তাহলে আমি তোমার পাঠাবো। এই মানিক, নাও চলে যাচ্ছিস? কে এসছে? আমি বাড়ি চলে গেলাম, আসো। এই যে। তো আমরা কিন্তু এই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে Pekhom রানীর সঙ্গে দেখা করে খেতে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ মা কিন্তু এদিকে সবাইকে খেতে দিচ্ছে, আর আমরা কিন্তু সবাই একসঙ্গে খেতে বসেছি। কি
খাসির খেতে হয় হাড়, আর কাসিমের খেতে নয়।
ইস,
খাসির হচ্ছে হাড় না হলেই খাসির টেস্ট নেই।
হাড় খায়, হাড় এনেছে না তাই।
খাসির মাংস হচ্ছে গর্দন, সিনা আর হচ্ছে ইয়ে সামনের ওরে কি বলে রান, এই তিনটেতে আনিছি মাংস।
ভালো মানুষ আনোনি,
বাচ্চা মাংস তো খাসিটাই ছোট বা খাসির মাংস আনছি।
দুজনে ঝগড়া করে না।
আনতে হবে না, বড় খাসি আনতে হবে। জমাই জন্য এখন বড় বড় হয়ে গেছে, এখন বড় বড় খাসি আনতে হবে।
আমা কেমন নিজের রান্না ভালো প্রশংসা?
বুঝিনি।
লাগবে।
মুড়ে লাগবে লাগবে।
এই তুমি কোন লেট করছি আমি।
হ্যাঁ Pekhom,
চলে এসে কোথাও না, আসো আমার গাড়িতে ঘুরতে যাবো,
ও গাড়িতে বসবে,
ঘুরে ঘুরে এত বেড়াবে আর বলটি বলবে মা আমি জল খাবো।
গাড়ি ঘুরতে যাবো চলো।
চলে যাচ্ছে ঘুরু ঘুরু করতে।
কনে
আর ঘুরো না, আর ঘুরো না।
দেখি তো চুলগুলো দেখি একটু দেখা। না ভালো লাগছে না, ঠিকই আছে।
না লাইট জ্বলবে, এটা কি এটা প্রথম লাইট জ্বলবে, ওই দেখো ওই দেখো লাইট জ্বলবে,
এই যে
ওই যে এই অফ করে দিল।
হন একটু,
ওই দেখো ওই দেখো লাইট জ্বলবে।
কত ভদ্রভাবে দেখছে, এক্ষুনি কাঁদছিল।
এই এই গাড়িটা একাই ঘরে চলে
মানে
বন্ধ কর না, বন্ধ কর
যাবে।
তোর কোলে ভালো লাগছে রাজ?
না না করো না করো না, গাড়িটা একাই ঘরে চলে যাবে, গাড়িটা একাই ঘরে চলে যাবে।
এ রাজ, তোমার কোলে ভালো লাগছে?
আরে লাইট
না
না না না,
এদিকে কিন্তু এখন দিদি, Pekhom, দাদা বেরিয়ে যাচ্ছে, আর আমরাও কিন্তু একটু পরে বেরিয়ে যাব। তো এদিকে সবাই মিলে একটু গল্প আড্ডা মারছিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এখন দিদিরাও বেরিয়ে যাবে, আমরাও বেরিয়ে যাচ্ছি।
যাবে।
আর মানিককে এখন সামনে প্রাইভেটে দিতে যাচ্ছি, মানে একবারে নামিয়ে দেবো ওকে।
পিছনে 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 পিছনে
পেছনে আসো, পেছনে আসো, মানে পেছনে
সামনে সামনে
কোয়েল ব্যাগটা কান্দের মাদা,
পেছনে পেছনে
সামনে
কোয়েল ব্যাগটা কান্দের মাদা।
দাও।
সামনে সামনে।
দাদা, ওখানে ওখানে না, ওখানে না,
হচ্ছে ওর গাড়ির। চল চল, আস্তে আস্তে যাবাই, আস্তে আস্তে। আমি যাবো। তো আমরা সোজা চলে এসেছি বাজারে, টুকটাক কিছু কেনাকাটি করতে হবে, সেগুলোই নিতে।
ওই ঢাকনার ভিতর দিয়ে দিতে হবে ওটা।
এখন আমাদের ডাস্টবিন দেখা হচ্ছে, রান্নাঘরের জন্য একটা ডাস্টবিন নেব আমরা। এটা পছন্দ হয়েছে রাজ? তো এটা নেব। তো আমি একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম নিচ্ছি বানিয়ে, এটা রাজের টেবিলে রাখবো, কম্পিউটার টেবিলের সাইডে। আমি জানি আমার বড় এখন বড়টা দেবে না, তাই আমি ছোটটা নিচ্ছি।
বাড়িতে কিন্তু নিয়ে এসেছি, আর সঙ্গে কিন্তু আমার বান্ধবীকেও আমি বাড়িতে নিয়ে এসেছি। আসার পরে কিন্তু দেখতেই পাচ্ছ এখন আমি সুন্দর করে সাজাচ্ছি। আর এই গাছটা না বারবার পড়ে যাচ্ছিল, কি আর বলবো, জায়গাটা ছোট হয়ে গেছে। তো এখন কিন্তু মাছগুলো রাত ছেড়ে দিচ্ছে। আর মাত্র 3টে মাছ আমি এনেছি, কারণ এই ছোটো জায়গায় থাকতে পারবে না। তো এটা আমি কম্পিউটার টেবিলে রাখবো, যেহেতু শ্যুট করি দেখতে বেশ সুন্দর লাগবে তার কারণেই। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা সেটাও কিন্তু কমেন্টে জানিও, আর এটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। দেখো মাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা সবাইকে।